আরজিকর হসপিটালের সেই দুর্ঘটনাকে কেন্দ্রায়িত করে সারা পৃথিবী উত্তাল, সারা ভারতবর্ষ উত্তাল, সারা পশ্চিমবঙ্গ তথা এই রাজ্য উত্তাল। এখন বহু মিছিল, মিটিং, আন্দোলন, ছাত্র সমাজ থেকে শুরু করে সাধারণ গণমাধ্যম, সমাজ মাধ্যম প্রত্যেককেই প্রতিবাদ মুখর হয়ে উঠেছেন এবং প্রাণ থেকে চাইছেন সত্যিকারের বিচার। আবার কোথাও কোথাও দেখা যাচ্ছে রাজ্যের যে পৈশাচিকতা বা স্বৈরতান্ত্রিকতা সেটা প্রকাশিত হয়ে উঠেছে। তার প্রেক্ষাপট থেকে অনেকেই এই স্বৈরতান্ত্রিকতার বিরুদ্ধে আন্দোলন করছেন, সর্বোপরি ইনক্লুডেড আরজিকর হসপিটালের ঘটনাটি। কারণ স্বাস্থ্যমন্ত্রী, প্রশাসনমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, মুখ্যমন্ত্রী সমস্ত দায়িত্বে যারা বা যিনি রয়েছেন সেখানে কিন্তু এক অক্ষমতার পরিচয় পাওয়া যাচ্ছে। সেই সব ঘটনাকে কেন্দ্রায়িত করে দেশে রাজ্যে এক উত্তাল তরঙ্গ তরঙ্গায়িত হচ্ছে। এখন এর ভেতর থেকে অনেকের জ্বালা এমন একটা মাত্রাতিরিক্ত জায়গায় গিয়ে পৌঁছেছে, কোথাও কোথাও অনেকে অনেক রকম কথা বলে ফেলছেন। তার ভেতরে একটি কথা আমাকে বলছেন, কেউ একজন বলেছেন, সম্ভবত সীমিতা নাম, তিনি বলছেন যে MAHAKAAL, আপনারা সাধু সন্তরা কি এই রাজ্যের শাসনভার গ্রহণ করতে পারেন না, নিতে পারেন না? সরাসরি কেউ আবার এই রাজ্যের প্রধান হওয়ার কথা বলছেন। আমি একেবারেই অপারগ। প্রথম কথা হচ্ছে এটা, রাজনৈতিক শিক্ষা প্রয়োজন, রাজনৈতিক দীক্ষা প্রয়োজন, রাজনৈতিক প্রেক্ষাপটে জীবন চারিত্রিক বৈশিষ্ট্য তৈরি হওয়াটাও প্রয়োজন। আর সর্বোপরি রাজনৈতিক পরিকাঠামোর সঙ্গে সঙ্গে জীবনবোধেরও একটা রাজনৈতিক পরিকাঠামোর প্রয়োজন। সব কিছু মিলিয়ে তখন একজন সাধু এবং সন্ন্যাসী রাজ্যের বা দেশের বা পৃথিবীর ভার বা তার ক্ষমতা গ্রহণ করতে পারে। আমরা যদি এই ঘটনার এই প্রশ্নের উত্তর দিতে যাই তাহলে এখানে আমাদের পুরাতন ইতিহাসকে একটু স্মরণ করতে হবে। সেটা হচ্ছে, আমরা ভারতবর্ষে আছি, ভারতবর্ষের একটি অঙ্গরাজ্য পশ্চিমবঙ্গ। সেই সূত্রে আমরা ভারতের কথা বলবো, শুধু একটা স্টেটের কথা নয়, টোটাল ভারতবর্ষ। কারণ এই আরজিকর ঘটনাটি বিচ্ছিন্ন ঘটনা, অনেকেই বলেছেন এটা বিচ্ছিন্ন ঘটনা নয়, যারা বলছেন তারা একেবারেই মূর্খ। এবং এই আরজিকরের ঘটনাটি পশ্চিমবঙ্গে ঘটেছে, এর পূর্বে আর কোথাও ঘটেনি এরকম ধর্ষণ কেস, এরকম গণধর্ষণ কেস, সেটা ঠিক নয়। সারা ভারতবর্ষে এনসিআরবি রিপোর্ট অনুসারে আপনারা অনেকেই জানেন, আমি অলরেডি বলেছি, সেটা হচ্ছে দু হাজার একুশ বাইশ বা দু হাজার উনিশ সালের রিপোর্ট অনুসারে দেখা যায় যে প্রায় বত্রিশ হাজার তেত্রিশ হাজার এই মামলা নথিভুক্ত হয়েছে, মানে ধর্ষণের মামলা নথিভুক্ত হয়েছে। তাহলে এটা শুধু পশ্চিমবঙ্গে নয়, এটা সারা ভারতবর্ষে। এবং ধর্ষণের মাত্রাতিরিক্ত যে জায়গায় রয়েছে, যে প্লেসটি, সেটা কিন্তু রাজস্থান, দিল্লি তথা উত্তরপ্রদেশ, রাজস্থান, এরকম বিভিন্ন স্টেট, তারপরে পঞ্চম স্থানে পশ্চিমবঙ্গ বা চতুর্থ স্থানে এরকম কিছু একটা হবে। কেন হবে? তার কারণ হচ্ছে একবার রিপোর্টে পশ্চিমবঙ্গের থেকে তার যে রিপোর্ট সেটা দেওয়া হয়নি, ফলে সেই জায়গাটায় একটা কন্ট্রাডিকশান রয়ে গেছে। আমরা সমগ্র ভারতবর্ষের দৃষ্টিকোণ থেকে যদি দেখি তাহলে আমরা একটা স্টেট নয়, আমরা একটা দেশের সাপেক্ষ কথা বলব। তো সেই রাজ্য বা সেই দেশের ভার বা শাসন ভার সন্ন্যাসী সাধুরা গ্রহণ করতে পারবেন কিনা, এই সূত্রেই আমি বলছিলাম যে বিগত দিনে ফিরে যেতে হবে। এই ভারতবর্ষ যার নামে হয়েছে সেটা হচ্ছে ভরত রাজা। এই ভরত রাজা কে ছিলেন? বংশ পরম্পরায় পৌরাণিক ভাগবতীয় সিদ্ধান্ত অনুসারে বা অন্যান্য পুরাণ কাহিনীতে জানা যায়, অগ্নিপুরাণ সিদ্ধান্ত বিভিন্ন জায়গা থেকে জানা যায় যে স্বয়ম্ভুব মনুর পুত্র বংশ পরম্পরা অনুসারে একজন আসেন, তার নাম হচ্ছে ঋষভ, যিনি বাসুদেব অংশে অবতীর্ণ হন। কারণ তিনি বিষ্ণু ধর্ম প্রচারের নিমিত্তে বা সঠিক ভগবত ধর্ম প্রচারের নিমিত্তে তিনি এই বাসুদেব অংশে জন্মগ্রহণ করেন, তার নাম ঋষভ। এই ঋষভের শতপুত্র ছিল। এই শতপুত্রের ভেতরে সর্বশ্রেষ্ঠ বা প্রিয়তম পুত্র ছিল এই ভরত। এই একশো জনের ভেতরে একাশি জন ছিল আবার কর্মমার্গী, আর নজন ছিল হচ্ছে বেদ, সবাই বেদপারক ছিলেন, এই নজন ছিল দিগম্বর মুনি। তো যাই হোক, এই ভরত রাজার কাছে কালচক্রে এসে এই ভারতবর্ষে তথা অখণ্ড ভারতবর্ষে তথা এই প্ল্যানেটটার কথা বললে ভুল হবে না, তার দায়িত্ব তার কাছে চলে আসে। শাস্ত্রীয় সিদ্ধান্ত জম্বুদ্বীপ, এ দ্বীপ সে দ্বীপ উল্লেখ আছে। এরকমভাবে পৃথিবী অখণ্ড ভারতবর্ষ বা অখণ্ড পৃথিবীটাকে ভাগ করতে করতে একটা অংশে দায়িত্ব পান এই ভরত রাজা। সর্বোপরি বংশ পরম্পরায় যদি দেখা যায় তাহলে সমগ্র প্ল্যানেটটার রাজা ছিলেন স্বয়ম্ভুব মনু। পরবর্তীকালে এই ভরত রাজার নামাঙ্কিত ভারত। সুতরাং ভারতম অদ্ভুতম, এই ভারত শব্দটির উদ্ভূত হয়েছে এই ভরত থেকে। সুতরাং আমরা যদি দেখি তাহলে এখানে এই যে শতপুত্র সবাই বেদপারক ছিলেন, বেদ জানতেন, কিন্তু বেদ জানা এক জিনিস আর সাধু এবং সন্ন্যাসী এটা কিন্তু আরেকটু ডিফারেন্ট জিনিস। ঋগ্বেদ অথর্ববেদে সাধু এবং সন্ন্যাসীদের সম্পর্কে ঘোষণা করা হয়েছে, বিশেষ করে সাধু সম্পর্কে। সাধু শব্দটির অর্থ একটা টার্গেটে পৌঁছানো। কোথায়? ভগবত টার্গেটে পৌঁছানো। পরামুক্তির উদ্দেশ্যে তাকে রওনা দিতে হবে, পরামুক্তিকে তাকে ছিনিয়ে আনতে হবে, সেই টার্গেটটাকে তাকে নিয়েই চলতে হবে। এবং সর্বোপরি জীবনের যত প্রকারের বন্ধন আছে, সমস্ত ইচ্ছা বাসনা আকাঙ্ক্ষা যা কিছু আছে সব কিছু ছিন্ন করে, বিচ্ছিন্ন করে, মুছে দিয়ে, ধুয়ে দিয়ে যিনি উৎকৃষ্ট স্থানে পৌঁছান তিনি সাধু হন। এবং সর্বোপরি জীব কল্যাণ, সমাজ কল্যাণ এবং আত্মকল্যাণ, অর্থাৎ এক কথা হচ্ছে আত্মমুক্তি এবং জগতের কল্যাণ। সাধু মানেই শুধু সে বৈরাগী এরকম অর্থে অনেক অনেক জায়গায় ব্যাখ্যা করা হয়েছে, কিন্তু এর পাশাপাশি যদি আমরা ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে দেখি, ভারতীয় পৌরাণিক তত্ত্বেও যদি দেখি, তাহলেও কিন্তু সেখানে আমরা দেখতে পাচ্ছি যে সন্ন্যাসীর সঙ্গে সঙ্গে বা সাধুত্বের সঙ্গে সঙ্গে সমাজ কল্যাণের প্রেক্ষাপট উঠে এসেছে। উৎকৃষ্ট সাধুত্বের যে লক্ষণ, সেখানে বিভিন্ন মনীষীর পরিভাষাতে উঠে এসেছেন যিনি সম্পূর্ণরূপে দিগম্বর, অর্থাৎ আকাশবৎ, অর্থাৎ শূন্যবৎ, যিনি সব কিছু পরিত্যাগ করেছেন, যার কাছে কোনো ভালো মন্দ, ক্ষুধা তৃষ্ণা, ঘৃণা ভালোবাসা এরকম কোনো জ্ঞান নেই। তার কাছে সর্বোৎকৃষ্ট সবসময় ব্রহ্ম জ্ঞান রয়েছে, অর্থাৎ সর্বং খল্লিদং ব্রহ্ম। যখন এই স্তরে পৌঁছান তিনি নিষ্ক্রিয় পরব্রহ্ম, সমাজ বলে আর কিছু থাকছে না। সুতরাং আমরা যখন সমাজে বাস করছি তখন কিন্তু এই নিষ্ক্রিয় পরব্রহ্মের সঙ্গে সঙ্গে সৃষ্টি শক্তিতত্ত্ব, স্বরূপ শক্তিতত্ত্ব আসবে। যখন এই শক্তিতত্ত্ব আসে তখন সাধুর ক্ষেত্রে সমাজ কল্যাণের পটভূমিকা তৈরি হয়, ভূমিকা তৈরি হয় এবং গুরুত্ব আসে। ভারতবর্ষের ইতিহাসে আমরা যেটা দেখেছি, সপ্তঋষির সাতটি বড় বড় আশ্রম ছিল, যেটা হিমালয়ের উপর অবস্থিত। কালচক্রে তা বিনাশিত হয়েছে। পরবর্তীকালে সিদ্ধাশ্রম বলে একটি আশ্রম জানা যায়, যে আশ্রমটি টিকে আছে এই সপ্ত ঋষির কোনো একজন ঋষির একটি আশ্রম। সেই সিদ্ধাশ্রম এবং অন্যান্য গুপ্ত আশ্রম রয়েছে, যেখানে হাজার বছরের যোগীরা তপস্যা করছেন বা তারা সিদ্ধি লাভ করেছেন, পরমহংসত্ব লাভ করেছেন, শিবত্ব লাভ করেছেন এবং জগৎ কল্যাণের জন্য তারা কাজ করছেন নিভৃতে, কখনো কখনো প্রকাশ্যে, কিন্তু সমাজের অগোচরে। এবং পারম্পরিক ভাবধারায়, অর্থাৎ শিষ্যগুরু পরম্পরায় ভাবধারায়, যেমন শঙ্করাচার্য, জগৎগুরু শঙ্করাচার্য ছিলেন, তার বংশ পরম্পরায় দশনামী সন্ন্যাসী যারা এসছেন, এই গৈরিকপন্থী দশনামী সন্ন্যাসী, তারা কালচক্রে কিন্তু সমাজ প্রেক্ষাপটে এসেছেন এবং ভারতবর্ষের চারিপ্রান্তে চারটি মঠ তৈরি করে গেছেন, যা সমাজ কল্যাণের জন্য, এই ভারতবর্ষের আধ্যাত্মিক সনাতন সংস্কৃতিকে জাগ্রত করবার জন্য এবং এই ভারতীয় রাষ্ট্রের যে পবিত্রতা সব কিছুকে রক্ষা করবার জন্য তিনি এই সংগঠন তৈরি করেছিলেন, যেটা কালচক্রে বংশ পরম্পরায়, গুরু পরম্পরায় কি আসছে, দশনামী সন্ন্যাসী, পরবর্তীকালে লাখো সন্ন্যাসী। এখন ভারতবর্ষে একটা নাগা ফৌজ বলে একটা সম্প্রদায় রয়েছে, যেটাও শঙ্করাচার্য সম্প্রদায়ের পরম্পরাতে এসছে, যেটা একটা সময় কিন্তু মুঘল শাসকদের হাত থেকে রক্ষা করবার জন্য হিন্দুদের তারা কিন্তু সশস্ত্র বাহিনী হিসেবে কাজ করেছিল।
বিশ্বনাথ, কাশীর বিশ্বনাথ মন্দিরকে কেন্দ্রায়িত করে কিন্তু তখন এই ফৌজ কাজ করেছিলেন, সাধু সন্ন্যাসীরা কাজ করেছিলেন। তাদের ভূমিকা কিন্তু প্রাচীনকালের ইতিহাসে আমরা দেখতে পাই। ষোড়শ শতকে, সপ্তদশ শতকে, উনিশ শতকে, হ্যাঁ, এ কিন্তু সাধু সন্ন্যাসীদের অবদান আমরা দেখতে পাচ্ছি। সেই সূত্রে এই যে আজকে বর্তমান ভারতবর্ষে জানা যায় যে চোদ্দ লক্ষ প্রায় নাগা সম্প্রদায়ের সন্ন্যাসী রয়েছে, আবার অন্য অন্য সম্প্রদায়ের সন্ন্যাসীরা রয়েছে, রামানু সম্প্রদায়ের সন্ন্যাসীরা রয়েছে। এক হিসেবে যদি আমরা দেখি তাহলে প্রায় কোটি কাছাকাছি হবে সমগ্র সাধু সন্তদের সংখ্যা। তারা ভারতবর্ষে রয়েছেন এবং ভারতের যে সনাতন সংস্কৃতি রক্ষা করার চেষ্টা করছেন। তাই যদি হয় তাহলেও তাহারা এক পর্যায়ে সামাজিক। এখন আমরা সেই সূত্রে বিচার করছি যে ভরত একজন বেদপারক বেদপারক একজন সন্তান ছিলেন স্বয়ম্ভুব পরম্পরায়, স্বয়ম্ভুব মনুর বংশ পরম্পরায়। এবং পরবর্তীকালে যদি আমরা শ্রী চণ্ডীতত্ত্বকে দেখি তাহলে সেখানে কিন্তু ঘোষণা করা রয়েছে যে আরেকজন রাজা আসবেন, তার নাম হচ্ছে সাবর্ণী মনু। এই সাবর্ণী মনু হচ্ছেন, চণ্ডীতে উল্লেখ আছে, যিনি সুরত রাজা। এই মেধস আশ্রমে এসেছিলেন মেধামুনির কাছে। তিনি বলেছিলেন যে আপনি আপনার রাজ্য ফিরে পাবেন, তাহলে আপনাকে চণ্ডীমায় সাধনা করতে হবে। এবং সঙ্গে সঙ্গে তিনি চেয়েছিলেন যে সমগ্র শত্রুকে নাশ করতে এবং এই পৃথিবী থেকে সমগ্র অপশক্তিকে নাশ করতে চেয়েছিলেন। মানে এক ঢিলে দুপাখি মারলেন। এক পর্যায়ে তিনি মহামাতৃকা শক্তি জগন্মাতাকে দর্শন করলেন, লাভ করলেন, সঙ্গে সঙ্গে মায়ের কাছ থেকে বর লাভ করলেন যে এখন বর্তমানে তো তুমি রাজ্য ফেরত পাবেই, পরবর্তীকালে তোমার মৃত্যুর পরে সূর্যের পুত্র, অর্থাৎ সূর্যের পুত্র তথা তৎপত্নী সবর্ণা, এই দুজনের থেকে জন্ম নেবে যে শরীর, তার নাম হবে সাবর্ণী মনু, অর্থাৎ অষ্টম মনু। এটা বলা আছে শ্রী চণ্ডীগ্রন্থের ত্রয়োদশ অধ্যায়ের আঠাশ নম্বর শ্লোকে। এবং দেব্যা বরং লব্ধ সুরত ক্ষত্রিয় ঋষভ সূর্যা জন্ম সাবর্ণীর ভবিতা মনু।
সমাসাধ্য।
এই যে ভবিতা মানে হবেন, সাবর্ণী মনু হবেন, অষ্টম মান্বন্তর অধিপতি সাবর্ণী মনু হবেন, মানে আগামীতে তিনি আসবেন। এখন যদি আমরা এটাকে ধরি সপ্তম মন্বন্তর, অর্থাৎ সপ্তম মনু চলছে, নেক্সট অষ্টম মন্বন্তর, অর্থাৎ এই সাবর্ণী মনু আসবেন। তার মানে টোটাল ভারতবর্ষের বা সারা পৃথিবীর অধীশ্বর হবেন অষ্টম মন্বন্তর অধিপতি সাবর্ণী মনু। তাহলে তিনি আসবেন কি জন্য? সমগ্র শত্রুকে নাশ করতে এবং ধর্মের প্রতিষ্ঠা করতে এবং সংস্কৃতি বজায় রাখবার জন্য।
এটা তো বলাই আছে। তার মানে ভারতবর্ষে যিনি রাজা হবেন, এবং প্রাচীন ইতিহাসকে লক্ষ্য করলে আমরা তাই দেখি, যদি রামায়ণের যুগে দেখি তাহলে শ্রী রামচন্দ্র কিন্তু রাজা ছিলেন। তার যদি জীবন চরিত্র উদ্ঘাটন করা হয়, সেখানে কিন্তু তিনি অনেক প্রশিক্ষণ নিয়েছে বশিষ্ঠদেবের কাছ থেকে এবং বিশ্বামিত্রের কাছ থেকে, এবং তিনি সরাসরি ব্রহ্মচর্য পালন করেছেন। এই যে বনগমন, এর উদ্দেশ্য ছিল ব্রহ্মচর্য পালন করা এবং সন্ন্যাসব্রত ঠিক রাখা। এক পর্যায়ে এক সময় রামচন্দ্র কিন্তু সন্ন্যাসব্রতও পালন করেছেন। তার যে অরণ্যবাসের যে জীবনযাত্রা, সেখানে যে আমাদের চারি আশ্রম রয়েছে, ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস, তিনি বানপ্রস্থে গমন করেছেন, অর্থাৎ বনে গমন করেছেন। এর পরবর্তীতেই হচ্ছে সন্ন্যাস আসে। সেটা বানপ্রস্থ এবং সন্ন্যাসের সঙ্গে সঙ্গে তার বৈরাগ্যতার যে পরিপূর্ণতা সেটা লাভ করেছে। সেই সূত্রে রামচন্দ্র সন্ন্যাসী ছিলেন, পরবর্তীকালে আবার রাজা হলেন। ক্যাবাত, তার মানে সন্ন্যাসী রাজা হতে পারে, কারণ একমাত্র বেদপারগ এবং ব্রহ্মজ্ঞ ব্যক্তি ভিন্ন রাজা হিসেবে রাজ্য শাসন করতে পারে না, দেশ শাসন করতে পারে না, তিনি ব্যর্থ হন, যেটা বর্তমান সময় আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি দেখি শ্রীকৃষ্ণ চরিত্রে, শ্রীকৃষ্ণ চরিত্রে ভগবান শ্রীকৃষ্ণ তিনি কিন্তু ব্রহ্মচর্য তথা সন্ন্যাস ধর্ম পালন করেছিলেন। পরবর্তীকালে তিনি আবার গার্হস্থ্য ধর্মে প্রবেশ করেন এবং তিনি পরবর্তীকালে গার্হস্থ্য আশ্রমে প্রবেশ করেন এবং তিনি গৃহস্থী জীবনযাপন করেন। পরবর্তীকালে তিনি রাজ্য শাসন করেন এবং রাজা হন। তার মানে এখানে আমরা দেখতে পাচ্ছি যে জীবন চরিত্রে কখনো কখনো কোথাও সন্ন্যাসী থেকে রাজা হয়েছেন, আবার রাজা থেকে সন্ন্যাসী হয়েছেন, আবার কখনো কখনো বিদ্রোহী অর্থাৎ মুক্তিকামী, স্বাধীনতাকামী যে মুক্তিযোদ্ধা, তারাও কিন্তু কখনো কখনো সন্ন্যাসী হয়েছেন। ভারতবর্ষের ইতিহাসে অনেক জায়গায় এরকম সাধু সন্ন্যাসীদের কথা বলা আছে যারা স্বাধীনতাকামী ছিলেন, একটা পর্যায়ে তারা সন্ন্যাসী হয়ে যান, যোগী হয়ে যান। সেই সূত্রে আমরা যদি দয়ানন্দ সরস্বতী, স্বামী বিবেকানন্দ, এনারা সবাই স্বাধীনতাকামী ছিলেন এবং সমাজ প্রেক্ষাপটে কাজ করেছেন, সমাজ কল্যাণের জন্য কাজ করেছেন। তারপরে সিস্টার নিবেদিতা কাজ করেছেন এবং সিস্টার নিবেদিতা স্বামী বিবেকানন্দের একনিষ্ঠ সন্ন্যাসিনী শিষ্যা না হলেও তিনি এক প্রকারের সন্ন্যাসিনী ছিলেন। সেই সূত্রে তিনি কিন্তু সমাজ পটভূমিকে অনেক কাজ করেছেন, সমাজ কল্যাণের জন্য কাজ করেছেন। তার মানে আমরা এখানে দেখতে পাচ্ছি যে ভারতের ইতিহাসে ফকির সন্ন্যাসী আন্দোলন, সুফি সম্প্রদায়ের আন্দোলন, সুফি আন্দোলন, সুফি আন্দোলন মানে শুধু মুসলিমদের এই কট্টরপন্থী নয়, এটা উদার সংস্কারপন্থী একটা আন্দোলন ছিল যেখানে তারা সমগ্র সম্প্রদায়ের মতাদর্শকে মেনেছিলেন। এটা অবশ্যই পারস্য থেকে এসেছে, বর্তমান যেটা ইরান, সেখান থেকে উদ্ভূত হয়। পরবর্তীকালে এটা ভারতবর্ষে ছড়িয়ে পড়ে। তারপরে ফকির সন্ন্যাসী আন্দোলন, যেটা বাংলা, বিহার, উড়িষ্যাতে যখন ব্রিটিশ শাসন আমলে তাদের আধিপত্য বিস্তার লাভ করে এবং স্বৈরাচারিতা বা স্বৈরতান্ত্রিকতা প্রভাব বিস্তার করে, তখন কিন্তু এই সন্ন্যাসীদের ভূমিকা প্রথম ওখানে দেখা যায়। বলা বাহুল্য যে সেখান থেকেই তাদের কিন্তু আন্দোলন শুরু হয়। সেই সূত্রে আমরা দেখতে পাচ্ছি যে ভারতবর্ষের ইতিহাসে কিন্তু সন্ন্যাসীদের বা সাধুদের কিন্তু ভূমিকা রয়েছে। কিন্তু এখানে পরিষ্কার কথা হচ্ছে যে রাজ্যের বা দেশের শাসনভার গ্রহণ করতে পারেন কিনা। অনেকে বলবেন যে যোগী আদিত্যনাথ উত্তরপ্রদেশে তিনি তো মুখ্যমন্ত্রী অবস্থায় আছেন। দেখুন, নাথযোগী সম্প্রদায়ের ভেতরে উনি যে বংশ পরম্পরা বা গুরু পরম্পরা এসছেন, তার কিন্তু দুই একটা ব্যাকওয়ার্ড দেখলে দেখা যায় তারা কিন্তু এরকম রাজনীতি করেছেন সরাসরি, এবং তারা ইনভলভ এবং ইনক্লুড এবং কিছু কিছু তথ্য অনুসন্ধান করে জানা যায়। কিন্তু সরাসরি যে তিনি রাজ্যের রাজা হবেন বা শাসক হিসেবে কাজ করবেন, প্রাচীন ইতিহাসে কিন্তু এতটা প্রভাব দেখা যায় না। কিন্তু আমরা নয়নার বা আলভার রস, এই যে দুটো জাতি দেখা যায় দক্ষিণ ভারতে, সেখানে উদ্ভূত হয়েছিল ষষ্ঠ শতক থেকে দশম শতক, পরবর্তীকালে এগারো শতক থেকে সপ্তদশ শতক পর্যন্ত টোটাল ভারতবর্ষে ছড়িয়ে পড়ে। এই নয়নার সম্প্রদায় ছিল হচ্ছে শৈব সম্প্রদায়ের মানুষ, আর আলভার সম্প্রদায় ছিল হচ্ছে বৈষ্ণবীয় সম্প্রদায়ের মানুষ। তারা একটা অভিন্ন অবিচ্ছিন্ন একটি সম্প্রদায় ছিল। তারা ভারতীয় সংস্কৃতি, সনাতন সংস্কৃতি তথা হিন্দু সংস্কৃতিকে জাগ্রত করতে চেয়েছিলেন বা প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন বা সেটা সম্প্রচার করতে চেয়েছিলেন বা করেছিলেন। সেখানে তাদের ভারতীয় যে সংস্কৃতির যে সামাজিক প্রেক্ষাপট বা ধর্মীয় প্রেক্ষাপট, সেখানে তাদের অনেক ভূমিকা ছিল। সুতরাং আমরা কালচক্রে দেখতে পাচ্ছি যে সাধু সন্ন্যাসীদের এই ভারত ভূমিতে অনেক ভূমিকা রয়েছে। আমরা যদি ঋষি অরবিন্দের কথা বলি, তাহলে অ্যাজ আ মাঙ্ক তিনি একজন সন্ন্যাসী বললে ভুল হবে না, তিনি কিন্তু অনেক ভূমিকা রেখেছেন এবং বলা যেতে পারে যে ভারত স্বাধীনতার পটভূমিকায় তার ভূমিকা অনেক। আমরা যদি নেতাজি সুভাষচন্দ্র বোসের কথা বলি, তাহলেও তিনি কিন্তু অ্যাজ এ মাঙ্ক, আমরা অবশ্যই তাকে সন্ন্যাসী হিসেবে কল্পনা করতে পারি, কিন্তু ভারত পটভূমিকায় তার অনেক ভূমিকা রয়েছে। তার পরবর্তীকালে যে অ্যানি বেসান্ত, ভারতবর্ষে এনাদের ভূমিকা কিন্তু অনেক। সেখানে থিওসফিক্যাল সোসাইটি প্রতিষ্ঠিত হয়েছিল, অনেক হিন্দু সংগঠন প্রতিষ্ঠিত হয়েছিল এই ভারতীয় স্বাধীনতাকে কেন্দ্রায়িত করে। এটা সপ্তম শতক, ষোড়শ শতক বা অষ্টাদশ শতক থেকে শুরু হয়েছে। পরবর্তীকালে ভারত স্বাধীনতা এবং ভারত স্বাধীনতার সময়েও যে সমস্ত বিদ্রোহী স্বাধীনতাকামী, মুক্তিকামী, মুক্তিযোদ্ধা যারা যুদ্ধ করেছিলেন, দেশের জন্য প্রাণ দিয়েছিলেন, তাদেরকে তো পূর্ণ সন্ন্যাসী বললে ভুল হবে না। এবং পরবর্তীকালে যে সমস্ত স্বাধীনতাকামী যারা জীবিতও ছিলেন, তারা পরবর্তীকালে আবার সন্ন্যাসী হয়ে যান, অনেকে সাধু হয়ে যান এবং সন্ন্যাস ধর্ম পালন করেন। বলা বাহুল্য, এখানে প্রথমে হচ্ছে সন্ন্যাস বা সাধুত্ব চাইলে চলবে না, কারণ ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস এই চারটে প্রক্রিয়াতে যেতে হয়। কিন্তু বর্তমান পরিস্থিতির সাপেক্ষে এমন একটা জায়গায় এসেছে, যদি বৈরাগ্যতা আসে তাহলে সে সন্ন্যাস গ্রহণ করতে পারে। আবার কোথাও কোথাও দেখা যায় মহাযোগী বা সন্ন্যাসীদের চরিত্রে যারা সন্ন্যাসী হয়ে যাওয়ার পরে সামাজিক প্রেক্ষাপটে তাদের সন্ন্যাসব্রতকে ছেড়ে দিয়েছেন বা ত্যাগ করেছেন, করে এসে আবার গার্হস্থ্য জীবনে প্রবেশ করে সমাজ কল্যাণের জন্য কাজ করছেন, এরকম নিদর্শন অনেক জায়গায় পাওয়া যায়। ঠিক আছে, এখন মুশকিলটা হচ্ছে যে সাধু মানেই যে তারা একেবারেই সম্পূর্ণরূপে গৃহত্যাগী, এটা যেমন ঠিক, আবার সাধু সন্ন্যাসী গৃহত্যাগী হয়েও তারা সমাজ প্রেক্ষাপটে কাজ করেছেন, এর প্রচুর উদাহরণ আছে। আমরা যদি বানভট্টের হর্ষচরিত গ্রন্থ দেখি, সেখানে কিন্তু একজন ভৈরব আচার্যের উল্লেখ পাই, তিনি একজন যোগী ছিলেন। রাজ্য শাসনের ক্ষেত্রে তার বিরাট ভূমিকা ছিল। আমরা যদি কৌটিল্য দেখি, মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠার ক্ষেত্রে বা তার আধিপত্যের ক্ষেত্রে কিন্তু কৌটিল্যের বিশাল ভূমিকা। আমরা যদি দেখি শ্রী বিদ্যা অরণ্য, যিনি বিজয়নগর সাম্রাজ্য প্রতিষ্ঠার ক্ষেত্রে ভূমিকা রেখেছিলেন। আমরা যদি দেখি সমর্থ রামদাসের চরিত্র, সেখানে শিবাজির স্বরাজ্য প্রতিষ্ঠার অঙ্কুরোদ্গম হয়েছিল এই সমর্থ রামদাসের দ্বারা। সুতরাং যদি আমরা শুধু আধ্যাত্মিক প্রেক্ষাপটকে চিন্তা করি তাহলে চলবে না, কারণ ভারতীয় সনাতন সংস্কৃতিতে বা ভারতীয় রাজনৈতিক প্রেক্ষাপটে কিন্তু ধর্মের আমরা একটা বৈশিষ্ট্য দেখতে পাই। যে রাজ্যে বা যে দেশে বা যে রাষ্ট্রে ধর্ম ক্ষণভঙ্গুর হয়ে যায়, ধর্মের বিচ্যুতি ঘটে বা ধর্মের স্খলন ঘটে যায় বা নৈতিকতার স্খলন ঘটে যায়, তখন সেখানে দুর্নীতি প্রবেশ করে এবং রাজা তার পাপাত্মার ভিতরে প্রবেশ করে। অর্থাৎ যেমন আমরা পরীক্ষিত চরিত্রে দেখতে পাই, রাজা মহারাজ পরীক্ষিত চরিত্রে, যিনি কলির অর্থাৎ পাপাত্মা দ্বারা আবিষ্ট হয়েছিলেন, অর্থাৎ তার মস্তকে ছিল স্বর্ণমুকুট। এ কথার অর্থ হচ্ছে একজন রাজা যদি শুধুই রাজকীয় হন, তার সত্যগুণকে হারিয়ে ফেলেন, তাহলে তিনি রাজসিক হয়ে যান। রাজা নামে রাজসিক প্রবৃত্তিতে চলতে চলতে একটা সময় তমগুণে আচ্ছন্ন হন, তখন তিনি দুরাচারী হন, স্বৈরাচারী হন, তিনি ব্যভিচারী হয়ে ওঠেন। একটা সময় তার মস্তিষ্কে পাপাত্মা বিরাজ করে, অর্থাৎ দেশ তখন অধোমুখী হয়ে যায় এবং দেশ বা রাজ্য বা বা স্টেট তখন ক্ষতিগ্রস্ত হতে থাকে, যেটা বর্তমান পশ্চিমবঙ্গ বা সারা ভারতবর্ষের ক্ষেত্রে কিন্তু সেটা আমরা লক্ষ্য করতে পারছি। কিন্তু বক্তব্য হচ্ছে, একজন সন্ন্যাসী বা সাধু তিনি কি রাজ্যের বা স্টেটের বা দেশের শাসনভার গ্রহণ করতে পারেন? এক কথায় গ্রহণ করতে পারেন, আবার পারেন না। তবে সরাসরি কিন্তু কোথাও এরকম শাসনভার গ্রহণ করতে দেখা যায় না। তবে যারা গ্রহণ করেছেন তারা দেশের কল্যাণের জন্য, সমাজের কল্যাণের জন্য নিজেকে নিবেদন করেছেন, এটা সত্য। কিন্তু সাধু বা সন্ন্যাসীরা শাসক হিসেবে কাজ না করলেও, শাসনভার গ্রহণ না করলেও সহযোগিতা করবে। কারণ ভারতীয় সনাতন সংস্কৃতিতে, ভারতীয় পৌরাণিক ইতিহাসে যেটা দেখা যায় সেটা হচ্ছে রামায়ণের যুগ থেকে, মহাভারতীয় যুগ থেকে, মধ্যযুগীয় ইতিহাস থেকে শুরু করে আমরা যদি মোটামুটি কয়েক দশক আগেও যদি দেখি, সেখানেও কিন্তু ধর্মাত্মাদের বা সাধু সন্ন্যাসীদের পরামর্শ অনুসারে কিন্তু এই ভারতীয় সনাতন সংস্কৃতি পরিচালিত হয়েছে। ভারতীয় যে স্টেট বা ভারতীয় রাষ্ট্র কান্ট্রি এটা পরিচালিত হয়েছে বা ভারত ভূখণ্ড পরিচালিত হয়েছে। সুতরাং সাধু সন্ন্যাসীরা সহযোগিতা করবে এবং যিনি রাজা হবেন তাকে সদাত্মার ভেতরে থাকতে হবে, তাকে সত্যগুণের ভেতরে থাকতে হবে এবং তাকে একজন বেদজ্ঞ ব্রাহ্মণ সাধু সন্ন্যাসীদের পরামর্শ অনুসারে তাকে রাজ্য বা দেশ শাসন করতে হবে। সেটা যদি না হয় তাহলে সর্বনাশ। তো আমরা সম্প্রতিকালে যেটা দেখছি সেখানে এসে আমরা এই ধরনের কিন্তু সহযোগিতা দেখতে পাচ্ছি না। এবং একটা জিনিস শুধু বললেই চলবে না যে সাধু সন্তদের ভূমিকাটা সবথেকে গুরুত্বপূর্ণ, সেখানেও কিন্তু অনেক বড় বড় ব্যভিচার এসছে, তারা স্বার্থান্বেষী হয়ে উঠেছে, সেখানেও কিন্তু স্খলন ঘটে গেছে। তাহলে সঠিক উপদেশ কে দেবেন বা কে গ্রহণ করবেন? এই জন্য সঠিক উপদেশক, সঠিক রাজা, শাসক এবং সহযোগী ইয়ে একে অপরের পরিপূরক, এবং জনগণকে হয়ে উঠতে হবে প্রকৃত শিক্ষিত পরিমার্জিত। যদি তা না হয়ে ওঠে তাহলে একার পক্ষে, একজন সাধুর পক্ষে বা একজন সন্ন্যাসীর পক্ষে বা একজন রাজার পক্ষে দেশকে পরিচালনা করা বহুত কঠিন। যে দেশে একজন উৎকৃষ্ট রাজা না হন, সেই রাজার উপদেষ্টা হিসেবে একজন সঠিক ব্রহ্মজ্ঞ পুরুষ বা যোগী বা সন্ন্যাসী বা ত্রিকালদর্শী এরকম ধরনের বিদ্বান ব্যক্তি না থাকেন তাহলে সেখানে সমস্যা। আবার তাদের রাজ্য পরিচালনার ক্ষেত্রে যদি জনগণ এই পবিত্রতার বা এই সুনীতির সহযোগিতা না করেন তাহলে সেখানে দুর্নীতি আসতে শুরু করে, এবং সেখানে একটা ল এবং সংবিধান একটা গুরুত্বপূর্ণ বিষয়। পাশাপাশি যে রাজনৈতিক প্রেক্ষাপট, সেই রাজনৈতিক প্রেক্ষাপটের ক্ষেত্রে যিনি শাসক হিসেবে কাজ করছেন সেখানে যদি শুধুই স্বজন পোষণ কাজ করে তাহলে কিন্তু মুশকিল। এই রাজনৈতিক প্রেক্ষাপটে স্বজন পোষণ কাজ করছে, এই জন্য একজন ধর্মীয় নেতা বা একজন সাধু বা সন্ন্যাসী তিনি যদি রাজা বা সম্রাট হন বা শাসক হন, তিনি কতটুকু নিরপেক্ষ হবেন সে বিষয়টা নিয়ে তার ব্যক্তি চরিত্রের যে সাধন ভূমিকা, তার যে সাধনত্বের যে বল, সেটাকে গুরুত্ব দিতে হবে। একজন শুধু সাধু সন্ন্যাসী বললেই চলবে না। এই জন্যে উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথ একজন সাধু বা সন্ন্যাসী তিনি হয়েছেন, তিনি কতটুকু যে মুখ্য, কতটুকু তিনি গুরুত্বপূর্ণ সেই হিসেবে তিনি মুখ্যমন্ত্রী হয়েছেন, এবং তার ভেতরে যে কতটুকু সাধুত্ব আছে, তার ভেতরে কতটুকু পিউরিফিকেশান আছে, কতটুকু সত্যগুণের ক্ষমতা আছে, কতটুকু নিরপেক্ষতা আছে, সেসব বিচারগুলো সাধারণ জনগণ করতে পারেন না। কিন্তু মানুষ হুইমজিক্যালি বলেন যে তিনি তো একজন সাধু, তিনি একজন সন্ন্যাসী দায়িত্ব নিয়েছেন পশ্চিমবঙ্গ, তাই করা উচিত। অনেকে বলেছেন যে যোগীর মতো এরকম একজন চাই, যোগীর হাতে ছেড়ে দেওয়া চাই পশ্চিমবঙ্গ। আমি এই তত্ত্বদর্শনের পক্ষপাতী নই। আমি পক্ষপাতী হচ্ছে নিরপেক্ষতার। সে একজন সন্ন্যাসী হতে পারে, সন্ন্যাসী নাও হতে পারে। একজন উৎকৃষ্ট সৎ ব্যক্তি হতে হবে, অনেস্ট ব্যক্তি হতে হবে, ব্রহ্মচর্য পরায়ণ হতে হবে, এবং যার ভেতরে সত্যিকারের ক্ষত্রিয়ত্ব রয়েছে। অর্থাৎ এই যে বলছে না যে ক্ষত্রিয় ঋষভ, এই যে সুরত রাজা তিনি ক্ষত্রিয় শ্রেষ্ঠ ছিলেন, পরীক্ষিত ক্ষত্রিয় শ্রেষ্ঠ ছিলেন, ভরত রাজা ক্ষত্রিয় শ্রেষ্ঠ ছিলেন, এই যে রামচন্দ্র ক্ষত্রিয় শ্রেষ্ঠ ছিলেন, এই ক্ষত্রিয় শ্রেষ্ঠ মানে বলবান ব্যক্তি, যার ভেতরে বীর্য শক্তি থাকবে, অর্থাৎ বীরভোগ্য বসুন্ধরা, বসুন্ধরা তিনি ভোগ করবেন, অর্থাৎ তিনি রাজা হবেন, যার ভিতরে বীরত্ব রয়েছে। বীরত্ব মানে কি? আর বীরত্ব মানে হচ্ছে যেখান থেকে বীর্য শক্তি, যেখানে বীর্য শক্তি থাকে, যার ভিতরে সত্যিকারের ওজ শক্তি থাকে, যার ভিতরে সত্যিকারের পৌরুষ রাখার শক্তি থাকে। অর্থাৎ একমাত্র সত্যি কথা বলতে গেলে সন্ন্যাসী বা ব্রহ্মচারী ব্যক্তি তিনি কিন্তু শাসক বা রাজা হওয়ার যোগ্য। প্রাচীনকালের ইতিহাসের অনেক উদাহরণ আমি দিয়েছি, তারা সবাই বেদপারক ছিলেন এবং ব্রহ্মজ্ঞ ছিলেন। শ্রীকৃষ্ণ, রামচন্দ্র, ভরত রাজা এরা সবাই কিন্তু বীর্যবান ব্যক্তি ছিলেন। পরবর্তীকালে কোথাও কোথাও হয়তো স্খলন ঘটেছে কোনো কোনো রাজনৈতিক নেতাদের চরিত্রে, সেটা আলাদা ব্যাপার।
কিন্তু সত্যিকারের ইতিহাস ঘটনা আমরা যদি লক্ষ্য করি তাহলে সেখানে বশিষ্ঠদেব, বিশ্বামিত্র তাদের পরামর্শ অনুসারে রাজ্য শাসিত হয়েছে। তার শাসক ছিলেন না, কিন্তু রাজ্য শাসিত হয়েছে। এবং রাজ্য শাসন ক্ষেত্রেও কিন্তু তিনি রাজা না হলেও আমরা ভীষ্মদেবকে পাই, দেবব্রত, তিনি ব্রহ্মচর্য পরায়ণ ছিলেন এবং ব্রহ্মচারী, নিখুঁত ব্রহ্মচারী ছিলেন। যোদ্ধা হিসেবে সঠিক যিনি গুরু হিসেবে আচার্য হিসেবে কাজ করেছিলেন দ্রোণাচার্য, তিনিও কিন্তু পদস্খলন ঘটিয়েছিলেন নিজের ক্ষেত্রে। সেসব ক্ষেত্রে দেখা যায় তার মানে রাজনৈতিক প্রেক্ষাপটে অনেক বেদজ্ঞ পুরুষদেরকে আমরা দেখতে পাই, ব্রহ্মচারীদের দেখতে পাই, যোগী পুরুষদের দেখতে পাই। সুতরাং সাধক সন্ন্যাসী হিসেবে তারা দেশের শাসনভার গ্রহণ না করলে সহযোগিতা করবে এবং তাদের সহযোগিতা নেওয়াটা একান্ত আবশ্যক। এই ক্ষেত্রে পশ্চিমবঙ্গ রাজ্য শাসনের ক্ষেত্রে উৎকৃষ্ট একটা সাধু সমাজের সহযোগিতা অবশ্যই প্রয়োজন বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। এই সূত্রে সমগ্র ভারতবর্ষে যে সমস্ত লক্ষ লক্ষ প্রায় কোটি সাধু সন্ত রয়েছেন তাদের সহযোগিতা বোধহয় আজকে ভারতবর্ষের ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আমার মনে হয় এবং তাদের আজকে অনস্বীকার্য গুরুত্ব রয়েছে এবং সেটা অস্বীকার করা যায় না এবং তাদের ভূমিকা রাখাটা একান্ত উচিত, এটা আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে। কিন্তু সেটা শাসনভার হিসেবে গ্রহণ করবেন এরকম কিছু আমার আমার মতাদর্শে মনে হয় না। তবে তারা সহযোগিতা করবেন এবং তাদের সহযোগিতা নেওয়াটা একান্ত আবশ্যক এবং তাদের সংস্কৃতি অর্থাৎ ভারতীয় সনাতন সংস্কৃতিকে নিয়ে ভারতীয় রাজ্য, স্টেট, দেশ শাসিত হওয়া প্রয়োজন বলে আমার কাছে মনে হয়। সেকুলারিজম এসেছে, এই যে ধর্ম নয় রিলিজিয়াস ব্যাপারটাকে উপেক্ষা করে সেকুলারিটি এসেছে। এই সেকুলারিটি আমাদের ক্ষেত্রে, সেকুলারিটি আসার কারণে অনেক ক্ষেত্রে আমাদের কিন্তু অনেক সমস্যা তৈরি করেছে। কারণ ধর্মের দশটি অঙ্গ আছে, অনেকে জানেন না। এই ধর্মের দশটি অঙ্গ যদি না থাকে তাহলে কিন্তু দেশ শাসিত হতে পারে না। অহিংসা, সত্য, অস্তেয়, ক্ষমা, তারপরে বাহ্যেন্দ্রিয় নিগ্রহ, অন্তরেন্দ্রিয় নিগ্রহ, হুম এই সমস্ত জিনিসগুলো যদি নষ্ট হয়ে যায় কোনো রাজনৈতিক নেতার জীবন থেকে, রাজার জীবন থেকে, কোনো ব্যক্তির থেকে, তাহলে তো ধর্ম স্খলিতও ঘটে গেল। আর ধর্মের স্খলন ঘটে গেল মানে রাজার স্খলন ঘটে গেল। সুতরাং একজন রাজা দাঁড়িয়ে থাকবেন এই দশটি পাদের উপরে, এই দশটি পায়ের উপরে। সুতরাং এইরকম একজন শাসক চাই। সে সাধু হতে পারে, সন্ন্যাসী হতে পারে এবং সে একজন সাধারণ সাধক হতে পারে এবং সাধারণ মানুষও হতে পারে, যোগী হতে পারে, ব্রহ্মচারী হতে পারে, মুক্তিকামী সাধক হতে পারে, ছাত্র হতে পারে, জনতা হতে পারে, কিন্তু তাকে পবিত্র ব্যক্তি হতে হবে। সেই ব্যক্তিকেই শাসনভার গ্রহণ করতে হবে।